Bangla সিরিয়ালগুলোর মধ্যে সবচেয়ে অন্যতম সিরিয়াল হলো কে আপন কে পর। সিরিয়ালটি বেশ সুনাম কুড়িয়েছেন টেলিদর্শকদের কাছে এবং সমাজের নানান ভালো মন্দ দিকগুলো উঠে এসেছে এই সিরিয়ালের মাধ্যমে। টানা তিন বছর যাবৎ চলছে এই সিরিয়ালটি বেশ দাপটের সাথেই। টিআরপি ছিল সবসময় এগিয়ে এবং সবার ওপরে। এইসবের বড় একটা কারণও আছে, আর সেটা হলো এই সিরিয়ালের অসাধারণ গল্প এবং এই সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীগণ। তাদের কারণেই সিরিয়ালটি এতটা জনপ্রিয়তা লাভ করেছে। প্রতিটি ক্যারেক্টার দর্শকদের মনে জায়গা করে নিয়েছে, প্রতিটি চরিত্র সমানভাবে জনপ্রিয়তা পেয়েছে। তবে এই পর্যায়ে এসে সিরিয়ালটি শেষ হবার পথে, বলা যায় খুব জলদি ইতি টানবেন টানা তিন বছর দাপটের সাথে চলা কে আপন কে পর। শেষের দিকে দেখা যাবে কে আপন কে পর সিরিয়ালে মোড় ঘোরানো কাহিনী। তন্দ্রা পেতে চলেছে পুরো কাহিনীতে যত অপরাধ করেছে সবকিছুর শাস্তি। জবা ইতিমধ্যে বুঝে গিয়েছে তন্দ্রার শয়তানি, আর তাই তো জবা এবার তন্দ্রাকে জেলে না পাঠিয়ে নিজের হাতে শাস্তি দিবে। তন্দ্রাকে গুলি করবে জবা, আর এতে করে কিছুদিনের সাজা হতে পারে জবার। অনু ও রাহুলের দাম্পত্য জীবন সুখের হওয়ার জন্য কোয়েল তার জীবনসঙ্গী হিসেবে কোনো একজনকে বেছে নেবে, আর সার্থক ও ইতুর কোলে একজন সন্তান আসবে। সেনগুপ্ত বাড়িতে এবং আনন্দ ফিরে আসার মাধ্যমে এবার সিরিয়ালটি শেষ হলে হবে। তবে শেষের দিকে পরিচালক মোড় ঘোরাতেও পারে, তবে আর মোড় ঘুরিয়ে লাভ নেই। দর্শকদের কাছে এখন আর আগের মতো অতটা ভালো লাগে না কে আপন কে পর। দর্শকরা চায় এই সিরিয়ালের সমাপ্তি ঘটুক। আশা করা যায় খুব জলদি শেষ হবে কে আপন কে পর সিরিয়াল। প্রিয় দর্শক, আপনাদের কি মতামত? এভাবে সিরিয়ালটি শেষ হলে ভালো হবে নাকি কাহিনীটি বাড়িয়ে দীর্ঘদিন সিরিয়ালটি চললে ভালো লাগবে, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিরিয়ালের সব ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।